হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম। তো তোমরা যারা যারা এই বছর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে সমস্ত বিএড কলেজগুলো আছে, বিএড কলেজগুলোর মধ্যে তোমরা যারা যারা থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ করে দিয়েছে। আমি আবারও বলছি, দু হাজার তেইশ পঁচিশ সেশনে তোমরা যারা যারা কলকাতা থেকে বিএড করেছো, অর্থাৎ তোমরা যারা যারা কলকাতা থেকে থার্ড সেমিস্টার বিএড পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে। এখন লিঙ্ক, যে লিঙ্কের মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখতে পারবে, সেই লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখতে পারবে। এবং আমি বলে দিচ্ছি, এখন সার্ভারটা ডাউন আছে, তোমরা কিছুক্ষণ পরে লিঙ্কটার মধ্যে ক্লিক করে তোমাদের সেশনটা দেবে দু হাজার তেইশ পঁচিশ সেমিস্টার থ্রি, অর্থাৎ থার্ড সেমিস্টার, মার্কস টাইপ দেবে রেগুলার, তারপর রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে, তারপর ক্যাপচা দিয়ে নিচে এখানে সাবমিটের অপশান আছে, সাবমিটে ক্লিক করে তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারবে। আমি আবারও বলছি, দু হাজার তেইশ পঁচিশ সেশনে তোমরা যারা যারা B.ED 3rd সেমিস্টার পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে। এখন তোমরা লিঙ্কের মাধ্যমে দেখতে পারবে। লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি বা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারবে। তোমরা লিঙ্কটা কিছুক্ষণ পরে ট্রাই করো বা এখন যদি ট্রাই করো, হয়তো বা তোমাদেরকে দেখাতে পারে সার্ভার ডাউন আছে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।